এবং ডক্টর কামাল হোসেন যদি থাকতেন কি হতো? ডক্টর কামাল হোসেনের প্রধান অতিথি হিসেবে আসার কথা ছিল, তাহলে তিনিও এই সন্ত্রাস বিরোধী আইনের মামলায় আসামি হতেন এবং তার বক্তৃতা, তার উপস্থিতি, তার অংশগ্রহণের মধ্য দিয়ে রাষ্ট্র একটা বড় ধরনের একটা ঝুঁকির মধ্যে পড়ত। যিনি আয়োজক, মানে সেই বিশিষ্ট আইনজীবী পান্না, উনিও তাই। তারপরে এখানে আবু আলম মোহাম্মদ শহীদ খান, সাংবাদিক মাহবুব কামাল, মেজবা কামাল, মঞ্জুরুল আলম পান্না, সবাই এত বড় সন্ত্রাসী। অথচ দেখেন উল্টা হলো বিষয়টা, যে তারা একটা প্রকাশ্য জায়গায় ঢাকা রিপোর্টার্স ইউনিটির মতন প্রতিষ্ঠানে যে তারা মঞ্চ ৭১ এই ব্যানারে বা এই সংগঠনে বা এই প্ল্যাটফর্মে তারা সভা করছে, একদম সংবিধান সম্মত, গণতান্ত্রিক অধিকার, মত প্রকাশের অধিকার। সেই সভার উপরে হামলা করা হলো, 20-25 জন ঢুকে লতিফ সিদ্দিকীকে ঘিরে যেভাবে স্লোগান দেওয়া হচ্ছিল, একজন প্রবীণ মানুষ, তাদেরকে বলা হচ্ছে আওয়ামী লীগের দোসর। ওই মানে গত 15 বছরে তারা আওয়ামী লীগেরই সেবা করেছে, আওয়ামী লীগের পক্ষে বলেছে। অথচ যে নামগুলি আসছে তাদের মধ্যে অধিকাংশই জেড আই খান পান্না, কি তীব্র সমালোচনা। আর লতিফ সিদ্দিকী রীতিমতো তো তিনি মানে আওয়ামী লীগেরই 12টা বাজায় দিয়েছেন তিনি যেই বক্তৃতা করছেন। তাদেরকে বলা হলো আওয়ামী লীগের দোসর, দোসর আখ্যা দিয়ে মব তৈরি করা হলো। অথচ এরা সবাই প্রবীণ মুক্তিযোদ্ধা। তারা মনে করছে যে এই সংবিধানকে বাতিল করা হবে, সংবিধানকে রক্ষা করতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে জাগ্রত করতে হবে, এইরকম একটি প্রত্যয় নিয়ে তারা এরকম একটি সভা করছিল। সেই সভা কেবল হাফিজুর রহমান কার্জন বক্তব্য শেষ করে মাহবুব কামালের নাম, সাংবাদিক মাহবুব কামালের নাম উচ্চারণ করছে, সাথে সাথে এসে মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই সমস্ত স্লোগান দিয়ে আরো মানে তাদেরকে দোসর আখ্যায়িত করে তাদেরকে অবরুদ্ধ করা হলো, দরজা আটকানো হলো, পরে পুলিশ আসলো, পুলিশের কাছে তারা সোপর্দ করলো। এই ঘটনাগুলো দেখে মনে হচ্ছে সেই আগের ওই ছাত্রলীগ, যুবলীগ এই কাজগুলি করত। মানে বিএনপি জামাতের সমাবেশ হলে তাদেরকে আটক করত, করে পুলিশের হাতে ধরতো, তার আগে পিটাইতো। এখানেও এই বয়স্ক মানুষের হেনস্থার শিকার হয়েছে, কেউ কেউ শারীরিকভাবে আঘাত করা হয়েছে। আমি ভাবলাম পুলিশ এসে বোধহয় তাদেরকে, যেহেতু পরিস্থিতি মানে বেসামাল, তারা যে যুদ্ধাংদেহী মনোভাব, তো এদেরকে উদ্ধার করে পরে তাদেরকে দুঃখ প্রকাশ করে তাদেরকে ছেড়ে দেবে। কিন্তু রাতের বেলায় অদ্ভুত একটা মামলা করলো, তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হলো। এখানে শফিকুল ইসলাম বলছেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত police commissioner DB Mohammad Shafiqul Islam বলছেন, আটক ব্যক্তিদের বক্তৃতা, বিবৃতি, বই, কলামের লেখা ইত্যাদি বিশ্লেষণ করে পুলিশ সন্ত্রাসবাদের আলামত পেয়েছে।
কমিশনের পক্ষ থেকে একটা রোডম্যাপ দিয়েছে যে তারা আসলে আসন্ন জাতীয় নির্বাচনে কি কি বিষয়গুলো নিয়ে কাজ করছে, কিভাবে করছে এবং সেগুলোর ডেডলাইন। মোটা দাগে 24টা বিষয় দেখলাম সেখানে তারা অ্যাড্রেস করেছে। তো সেটা নিয়ে মেনলি এবি পার্টির প্রতিক্রিয়া জানানো আজকে আমাদের উদ্দেশ্য। প্রথম কথা হচ্ছে যে এবি পার্টি এই নির্বাচনের যে পথরেখা ঘোষণা করা হয়েছে এটাকে আমরা স্বাগত জানাই। আমরা বোধ করছি যে গণতান্ত্রিক উত্তরণের একমাত্র পথ এবং পন্থা হচ্ছে একটা নির্বাচিত সরকারের মাধ্যমেই দেশ পরিচালিত হবে। নির্বাচন নিয়ে বহু রাজনৈতিক দলের বিভিন্ন সময় ব্লাড প্রেশার অনেক হাই ছিল, কারো কারো ব্লাড প্রেশার 250-300-তে শুট আপ করেছে। ভালো খবর হচ্ছে এবি পার্টির ব্লাড প্রেশার সবসময় নর্মাল ছিল, 80 থেকে 120-এর মধ্যে ছিল। কারণ আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের উপর আস্থাশীল ছিলাম। আমরা বারবার একই কথা বলেছি, উনি নিউ ইয়র্ক টাইমসের সাথে গত বছর জাতিসংঘের সাইডলাইনে যে কথা দিয়েছিলেন সেই ডেডলাইনের মধ্যে নির্বাচন হবে। আমরা প্রথম দিন থেকে এটা বিশ্বাস করেছি। এই জন্য নির্বাচন নিয়ে শঙ্কা ক্রিয়েট করা, কৃত্রিম টেনশন তৈরি করা, হবে হবে না দোলাচাল তৈরি করা, এগুলো কোনোটা আমরা করবার চেষ্টা করি নাই। না করে আমরা একটা রেসপন্সিবল পলিটিক্স করবার চেষ্টা করেছি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের ফেব্রুয়ারিতে নির্বাচন করবার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানিয়েছিলাম। গতকালকের যে পথনকশা নির্বাচন কমিশন ঘোষণা করেছে সেটাকে আমরা স্বাগত জানাই। গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই পথনকশার ভিতরে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু জিনিস আশা করেছিলাম, যেগুলো তারা কৌশলগতভাবে অ্যাড্রেস করতে ব্যর্থ হয়েছে এবং একটা ভালো নির্বাচন করবার জন্য সেগুলো গুরুত্বপূর্ণ বলেই আমরা বোধ করছি। আমরা বোধ করছি যে সেগুলোকে এখনও অ্যাড্রেস করবার সময় ফুরিয়ে যায়নি, এখনও সময় আছে সেটা করবার জন্য। প্রথম কথা হচ্ছে যে তারা ওখানে দিয়েছেন, লিখেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে তারা সংলাপ করবেন, আগামী সেপ্টেম্বর অক্টোবরে করবেন। প্রশ্ন হচ্ছে যে সংলাপটা আগে করাটা বেশি ন্যায্যত ছিল, কারণ নির্বাচন কমিশনটা হচ্ছে আমলা তাড়িত একটা প্রতিষ্ঠান, ওনারা কেউ রাজনীতি করেন নাই, ওনারা কেউ নির্বাচন করেন নাই। না করবার কারণে যেটা হচ্ছে যে নির্বাচন যারা করছেন করবেন, যারা গ্রামে গঞ্জে ঘুরে বেড়াচ্ছেন তারা আসলে কি ধরনের চ্যালেঞ্জ প্রতিনিয়ত ফেস করছেন সেইটা তারা অনেকগুলো ফার্স্ট হ্যান্ড জানেন না। অতএব রাজনৈতিক দলগুলোর সাথে যদি তারা শুরুতে সংলাপ করতেন, সংলাপ করে যদি পথনকশাটা ঘোষণা করতেন, সেইটা অনেক বেশি কার্যকর হতো বলে আমরা বোধ করছি। এবং প্রয়োজনে দ্বিতীয় দফা আবার সংলাপ হতে পারত। সংলাপ এমন একটা জিনিস, এটার তো কোনো দাড়ি কমা নাই, এটা বারবার করতে হবে, প্রয়োজনে অনেকবার করতে হবে।
দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা এখানে চাচ্ছিলাম তারা অ্যাড্রেস করুক, কিন্তু তারা করতে পারে নাই, যেটা আমরা বারবার গণমাধ্যমে বলেছি, সেটা হচ্ছে একটা নির্বাচনের সবচেয়ে বড় অংশীজন হচ্ছে ভোটাররা। এই যে 12.5 কোটি মানুষ যাদেরকে 18 বছর বয়স্ক মানুষের তালিকা বলা হচ্ছে, সেই তালিকার মানুষরা আসলে সকলে ভোটার কিনা, তারা এই জনগোষ্ঠীর রিপ্রেজেন্ট করবার যে একটা দায় তাদের আছে, এটা সবাই বোঝেন কিনা। আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যারা নির্বাচন করেছেন কোনো না কোনো ফর্মে, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলায়, পৌরসভায়, আমরা জিজ্ঞেস করেছি সেই সকল নির্বাচিত প্রতিনিধিদেরকে, যদি নির্বাচনে আপনারা মমতাজের কনসার্ট আয়োজন না করেন, কুদ্দুস বয়াতির চুল ঝাঁকুনি না দেখান, নগদে রকেটে বিকাশে লেনদেন না করেন, ফুসপানি বিরানি না খাওয়ান, নির্বাচনের দিন অটো সিএনজি না পাঠান, নিজ দায়িত্বে পকেটের টাকা খরচ করে শীতের সকালে লুঙ্গি পরে হেঁটে হেঁটে 30 30 60 টাকা অটো ভাড়া দিয়ে ভোট দিতে আসবেন, এমন শতাংশ মানুষ কতজন, ভোটার কতজন? কোনো নির্বাচিত প্রতিনিধি আমাদেরকে 20% বেশি বলেন নাই। তাহলে সেই দেশের নির্বাচনে 70, 75, 76, 65% মানুষের ভোট আসে কোত্থেকে? কি তাদেরকে ইনসেন্টিভাইজ করে, তাদেরকে কি তাড়িত করে যে আজকের এই শীতের সকালে আমাকে ভোট দিতে যেতে হবে? সেটাকে আসলে নাগরিক দায়? সেটাকে আসলে নাগরিক দায়িত্ব? সেটাকে আসলে জনগণ হিসাবে আমার মতামত প্রতিফলিত হতে হবে কে নির্বাচিত হচ্ছেন হচ্ছেন না এখানে, সেটা না। তাহলে হচ্ছে আগে যেগুলো বলেছি, বাংলাদেশের নির্বাচন তাড়িত করে হচ্ছে অন্য ইনসেন্টিভগুলো, যেই ইনসেন্টিভগুলো নাগরিক সত্তা তৈরি করে না, যেই ইনসেন্টিভগুলোর মধ্য দিয়ে নাগরিক দায় তৈরি হয় না। তাই আমরা বারবার বলছিলাম যে একটা ভালো ভোটের প্রধানতম অংশীজন হচ্ছে ভোটাররা। অতএব সেই 12 কোটি 18 বছর বয়স্ক তালিকাভুক্ত মানুষদেরকে কিভাবে ভোটার করা যায় সেইটার কোনো আয়োজন আমরা এখানে দেখলাম না, এবং সেটা কিভাবে করা যায় সেটা আমরা বারবার